আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিন্তু লিটল চ্যাম্পস, এখান থেকে এক থেকে বারো বছর মেয়ে বাচ্চাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো। তো এগুলো কিন্তু তারা মূলত হোলসেলার, আপনারা যারা পাইকারিতে নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। তো আমরা ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এই ড্রেসটা, কালার হয় দুইটা না, দেখেন এটা হচ্ছে জামাটা খুবই সুন্দর।
দুইটা কালার একবার নতুন আসছে।
এটা হচ্ছে সেন্টার কাট ডিজাইন, হলো সেন্টার কাট না, প্যাটার্নটা সেন্টার কাটে, সাথে আফগান সালোয়ার। এত প্রিটি একটা কালার কন্ট্রাস্ট, জাস্ট দেখেন, মানে খুব সুন্দর, মানে কালার কন্ট্রাস্ট বলতে কি দেখেন এটা খুবই সুন্দর কিন্তু মিষ্টি কালারের মধ্যে আছে, সিম্পল একটা ওড়না, দুইটা কালার হবে, এটা একটা কালার আর একটা কালার আছে এইটা পেস্ট কালার। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা হচ্ছে এক থেকে নিয়ে পাঁচ বছর পর্যন্ত, ছয় বছরেরও হয়, আমরা এক বছর হাতে রেখেই বলি সবসময়।
এক থেকে নিয়ে পাঁচ বছর এই ড্রেসটার। আচ্ছা, এক থেকে পাঁচ বছর পর্যন্ত। তারপরও বাচ্চাদের ড্রেসের ক্ষেত্রে যখন আপনারা অর্ডার করবেন, ইভেন এই বডি সাইজটাও মেপে জিজ্ঞেস করে নেবেন, আপনার বাচ্চার যেটা পারফেক্ট হয় সেরকম একটা ড্রেসের বডি সাইজ মেপে এটার বডি সাইজ মেপে অর্ডার করবেন।
হ্যাঁ,
কারণ কি বাচ্চার বয়স অনুযায়ী গ্রোথ ভালো হতে পারে বা একটু কম হতে পারে, বাচ্চা একটু শুকনো থাকলে সেক্ষেত্রে একরকম সাইজ লাগতে পারে। তো এগুলো কিন্তু একটু বুঝে শুনে অর্ডার কনফার্ম করবে। এটা কত থেকে কত বাচ্চাদের বলেন ভাই?
এক থেকে পাঁচ বছর মাত্র নশো টাকা।
এক থেকে পাঁচ বছর। প্রাইস পড়ছে এটা নয়শো টাকা। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি আমরা। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা দেখেন, এটা তো খুবই সুন্দর, কালার দুইটা না, ওয়াও এটা কি সুন্দর, খুবই কিউট।
এটাও দুইটা কালার। জি,
দেখেন কি সুন্দর একটা সাইজ। এটার সাথে সালোয়ার কি ভাই?
এটার সাথে সালোয়ার প্লাজো
আফগান প্লাজো আছে, এটার সাথে সালোয়ার হবে প্লাজো, কালার নয় দুইটা না, এই যে এক থেকে নিয়ে পাঁচ বছর, কালার দুইটা, এটা লেমন কালার আর একটা হবে পেস্ট কালার।
দুইটা। এটাও এক থেকে নিয়ে পাঁচ বছর
এক থেকে নিয়ে পাঁচ বছর, এটার প্রাইস কত ভাইয়া?
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
অনলি আটশো পঞ্চাশ টাকায় এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন, মাত্র আটশো পঞ্চাশে। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটা তো এত প্রিটি দেখতে, কালার কি দুইটা ভাই এটার?
একটা একটা।
একটাই। এটা সামনে পূজার জন্য আমার মনে হয় বেস্ট একটা অপশন। টিউলিপ সালোয়ার থাকবে, সাথে সিম্পল একটা ওড়না থাকবে, আর থাকবে হচ্ছে এরকম সুন্দর একটা কিউট টপস। কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটাও এক থেকে নিয়ে পাঁচ বছর
এক থেকে নিয়ে পাঁচ বছর। প্রাইস পড়ছে এটা নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা।
নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা মনে হয় দুইটা কালার।
জি,
ভিউয়ার্স, এটার বডিটা যে কি সুন্দর, বডির ডিজাইনটা, এটার ক্রেপটা দেখেন কত চিকন ক্রেপ, ঠিক আছে, খুব স্মুথ করে করা কিন্তু বডিতে এরকম ডিজাইন। আর এটার মধ্যে কালার দুইটা, এটা হোয়াইট কালার আর একটা হচ্ছে খুব সুন্দর একটা মিষ্টি কালার। কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা হচ্ছে তিন থেকে আট নয় বছর পর্যন্ত।
তিন থেকে আট নয় বছর। এটার প্রাইস পড়বে
এটার প্রাইস পড়বে মাত্র আটশো টাকা।
আটশো টাকা। ভিউয়ার্স এইগুলো দেখেন, এটার কি দুইটা কালার ভাই?
হ্যাঁ, এগুলো দুটা করে কালার আবার চলে আসছে রিস্টক।
আচ্ছা, এইটা হচ্ছে আপনার এই যে কিউট একটা টপস, এত সুন্দর আজকে ড্রেস।
এগুলো গরমের আরাম।
কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা হচ্ছে পাঁচ থেকে বারো বছর,
লেগিংস আছে, কালার দুইটা, এটা একটা কালার, কালার একটু লাইট ডিপ শেড করা দেখেন।
কালার দুইটা,
পাঁচ থেকে বারো বছর না, এটার প্রাইস পড়বে কত ভাইয়া?
পাঁচ থেকে বারো বছর। এটা প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আরো কয়েকটা কালার আছে, যোগাযোগ করলে আমাদের থেকে দেখে নিতে পারবেন।
সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আরো কয়েকটা কালার হবে, শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
পেয়ে যাবে
নেক্সট গুলো দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি এই ড্রেসটা দেখেন, এটার মধ্যে কালার হয় দুইটা, এটার সাথে সালোয়ারটা হবে স্কার্ট, মানে সালোয়ার না স্কার্ট হবে আর কি।
দুইটা, দুটোটাই রিস্টক করা হয়েছে। জি,
এটার সাথে স্কার্ট থাকবে, নিচে কাজ করা, সাথে সিম্পল একটা ওড়না। আর এটা হচ্ছে জামাটা। কত থেকে কত বাচ্চাদের বলুন ভাই এটা?
এটা চার থেকে আট বছর,
চার থেকে আট বছর। কালার দুইটা, এইটা একটা কালার, এইটা একটা কালার। চার থেকে আট বছর না?
আট নয় আর কি, আমরা একটু এক বছর হাতে রেখে
আচ্ছা, চার থেকে আট নয় বছর। এটার প্রাইস কত পড়ছে ভাই?
মাত্র নয়শো পঞ্চাশ টাকা আগের প্রাইসে পাচ্ছেন।
অনলি নয়শো পঞ্চাশ টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। ওকে, বুটিক্সের ড্রেসটা দেখাই, এটা যে কি সুন্দর, এটার প্রিন্ট গুলো আমার পার্সোনালি খুব ভালো লাগে।
এটার মধ্যে তিনটা কালার আছে।
এটার কালার মনে হয় তিনটা না? এটার সাথে প্যান্ট কাট সালোয়ার, সালোয়ারের নিচে আবার কাজ আছে, সিম্পল একটা ওড়না আছে। এটা হচ্ছে ড্রেসের মানে উপরের পার্টটা বা জামাটা, দেখেন কি সুন্দর করে কাজ করা, বডিতে হাতায়, মানে এটা একদম বুটিক্সের পিওর কটন কাপড়ের মধ্যে, ঠিক আছে?
গরমে আরাম, তিনটা কালার।
সরি, এটা ইয়া কাপড়, রেয়ন কটন কাপড়। কালার হবে দুইটা, তিনটা কালার, সরি, ম্যাজেন্ডা, রেড। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও পাঁচ থেকে বারো তেরো,
পাঁচ থেকে বারো তেরো। এটার প্রাইস পড়বে
মাত্র এক হাজার টাকা,
অনলি এক হাজার টাকা। দেখেন কি সুন্দর সুন্দর কালার, মাত্র এক হাজার টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এগুলো মিস করলে আপনাদের লস, তো কোনোভাবে মিস করবে না। প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
ওকে, খাবো। এটা খুব সুন্দর একটা ড্রেস, এটা সাইজটা এত কিউট দেখতে, এটা মানে সবচেয়ে ছোট সাইজ ভাইয়া। এটা কত থেকে কত বাচ্চাদের, মানে স্টার্টিং সাইজ এইটা এক থেকে ছয় বছরটার প্রাইস পড়বে।
এটাই সবচেয়ে স্টার্টিং সাইজ, এক থেকে ছয় বছর। এটার প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
দেখেন একটা গারারা ছয়শো পঞ্চাশে। নেক্সটটাই চলে যাই আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি এই ড্রেসটা, এটা হচ্ছে একটু western pattern, gharara but western pattern. এটার সাথে এই যে
একবারে সব গরমের মধ্যে যদি আরামদায়ক কিছু নিতে চান এগুলো নিতে পারেন বাচ্চা।
বেস্ট হবে, মানে এগুলো বাচ্চাদের রেগুলার পরানোর জন্য, পূজার জন্য, আবার দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য সব ধরনের কালেকশন থাকবে আজকে।
হ্যাঁ, এগুলো এক পার্টের জামা।
এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এটাও এক থেকে নিয়ে পাঁচ বছর, পাঁচ ছয়।
এক থেকে নিয়ে পাঁচ ছয়। এটা দেখেন, মানে যেটাই দেখাবো ওইটাই ভালো লাগবে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও এক থেকে নিয়ে ছয়, মাত্র ছয়শো টাকা।
ছয়। প্রাইস পড়বে ছয়শো টাকা। সো নিতে হলে এগুলো অবশ্যই চলে আসতে হবে লিটল চ্যাম্পস, ইস্টার্ন মল্লিকার চারতলাতে তিন বাই ছেষট্টি নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন, হোলসেলের জন্য অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।